উনি শেখ হাসিনা আদালতকে ব্যবহার করে আমাদের মাওলানা নিজামী আলিয়া হাসান মোহাম্মদ বুজাহেদ কবরুল জবান কাদের মোল্লাবীর কাছেвались সহ তিলে তিলে হত্যাগত গলাবাজম মাওলানা কে ইউসুফ মকদুল আহমদ আমাদের মাওলানা সুহান শাকির আব্দুল খলেক মন্ডল সহ 70 80 90 91 বছরের

আমাদের শীর্ষ প্রিয় নেতাদের মধ্যে সাতটি জীবিত একজন মুসলিম নেতা তিনি কারাগারে ফাঁসির দণ্ড নিয়ে মৃত্যুদণ্ড নিয়ে ফাঁসির ছেড়ে একটা ছোট্ট কবরের মধ্যে জায়গায় একটা মানুষ শুনতে পারে না চোদ্দটি থেকে তাকে আটকে রাখা হয়েছে আমরা আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর উনুস আইন উপদেষ্টা আসিফ নজরুল ভারত উপলেষ্টা লক্ষিন কলেন জাহাঙ্গীর নেতৃত্বে দেশ কাছে আবেদন জানাবো 5 তারিখে নতুন বাংলাদেশের পর ওই ফ্যাসিবাদী 17 বছরের যুগে আদালতের যত বিচার হয়েছে জুলুম হয়েছে মিথ্যা শাস্তি মিথ্যা সাজা প্রায় শতলেই মুক্তি পেয়েছে 5 আগস্টের পর মৃত্যুদণ্ডপ্রাপ্ত অনেকে মুক্তি পেয়েছে যাবতীয় সব শাস্তি আমাদের মুক্তি পেয়েছে কিন্তু আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা দায়ের করা মিথ্যা মিথ্যা মামলা মিথ্যা ট্রাইব্যুনাল মিথ্যা মিথ্যা মৃত্যুদণ্ড দিল না আজকে ছয় মাস দশ দিন পার হয়ে গেল হাজার হাজারবাই ঢাকার হাই সিকিউরিটি কারাগারে তিনি চিনে চিনে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন

আমি জানি সুপ্রিম কোর্টে ফাঁসির দণ্ড বাহার অবস্থায় একজন মানুষের জীবন কেমন হতে পারে কিন্তু মনে রাখবেন আমার মৃত্যুদণ্ডের রায়ের পর থেকে একটা মুহূর্ত আমি কখনো মৃত্যুদণ্ডকে পরোয়া করিনি আমি মৃত্যুকে ভাই করি না তিনি বলেছেন মহান আল্লাহ যদি আমার বাকি সাদাত তসির করে থাকেন আমি সন্তুষ্ট চিত্তে আমার রবের কাছে চলে যাব আমি বিশ্বাস করি জীবনে কোনো কিছু দাঁড় নেই আমার পরিবার আমার সন্তানকে আমি আল্লাহ দিনের পথে গঠন করেছি দুনিয়ায় আমার কোনো দায় নেই আমার মন বলে আল্লাহ যদি আমার শাহাদা তুসিফ করে নিশ্চয়ই ইনশাল্লাহ আমি জান্নাতুল ফেরদৌসে আপনাদের সঙ্গে দেখা করবো আপনি দেশবাসীকে আমার সালাম জানাবেন আমাদের জন্য দোয়া করতে বলবেন আমার প্রিয় আজহার ভাইকে আমি দেখেছি এই চোদ্দ বছরের ডায়াবেটিস ব্লাড প্রেশার কঠিন কঠিন রোগে আক্রান্ত হয়ে শরীর তার ছিন্ন হয়ে গেছে তিনি ঢাকা মহানগরী আবির ছিলেন বলিষ্ঠ বিপ্লবী বর্ষকণ্ঠস্বর স্বৈরাচারী ফেসিবাদীদের আন্দোলনে নেতৃত্ব দিয়ে রাজধানী ফাঁকাশাল সারা বাংলাদেশের কোটি কোটি মানুষকে উত্তর আন্দোলনে তিনি উদ্বুদ্ধ করেছিলেন সেই আজার ভাই এখন হাঁটতে গেলে তার শরীর কাঁপতে থাকে দেখিয়ে মায়া লাগে আদালত থেকে জামিন করেন কোনো মামলা নাই তুমি বাড়ি পুলিশ যে আজকে রেখে সাত দিন অপেক্ষা করে মিথ্যা মানবতা বিরোধী অপরাধে তুমি মামলা দিয়ে দিলে এই অবিচার এই যুগের নির্যাতন এই নিষ্ঠুরতা এই অমানবিক নির্যাতনের মূর্ত প্রতীক হচ্ছে আমাদের আধার ভাই তিনি আজও জীবিত হয়ে আছেন মাঝখানে অসুস্থ হয়ে তিনি পিজি হসপিটালে চিকিৎসা এসেছিলেন সেখানে আমি দেখা করেছি আমার ভাইরা মনের দিক থেকে মানের দিক থেকে আজার ভাই খুব দৃঢ় এবং শক্ত দেশবাসীকে তিনি সালাম দিয়ে বলেছেন আমার জন্য আপনার দুশ্চিন্তা করবেন না ইসলামী আন্দোলনের কাফেরাকে সামনে এগিয়ে নিয়ে চলো আমরা আজার ভাইকে বলেছি আপনার মুক্তির জন্য আমরা আন্দোলন চালিয়ে যাব সেই সময়ে সে খাসিনার কথায় আদালত চলতো সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যে বিচারপতিরা ছিলেন আপনারা তো দেখেছেন মানবতা বিরোধী অপরাধের নামে যে সমস্ত বিচার করা হয়েছে ট্রাইব্যুনালে এটাকে কোন নিরপেক্ষ বিচার হয়েছে আন্তর্জাতিক সমস্ত মানবাধিকার কমিশন হিউম্যান রাইটস ওয়াচ কমিশন হিউম্যান রাইটস জাতিসংঘের যে কমিশন দুনিয়ার সব মানবাধিকার কমিশন গুলো বলেছে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের নামে যে বিচার হচ্ছে এ বিচার আন্তর্জাতিক মানে উন্নীত নয় এটা রাজনৈতিক উদ্দেশ্যে রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যা করার জন্য আমি বর্তমানে ভারতের ইঙ্গিতদেরকে গ্রেফতার করা সমাজ ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে দমন করার কোন পথ না পেয়ে আমি ফ্যাসিবাদী খুনি শেখ হাসিনা আদালতকে ব্যবহার করে আমাদের মৌলানা নিজামি আলী আসাদ মোহাম্মদ মুজাহিদ কমারুল জমান কাদের মোল্লাবির কাসিম আলী সহ তিলে তিলে অধ্যাপক গোলাম আজম কে মিউসুফ মকবুল আহমদ আমাদের মহলে সুবহান শাকির আব্দুল খারেক মণ্ডল সহ 70 80 90 বছরের মুক্তিলে একদলকে হত্যা করা হয়েছে। কেন কৌখনাগড়ে চিনি তীরে মৃত্যু হয়েছে। সেই বিচার আন্তর্জাতিক মানের ছিল না। এটা ছিল জুডিশিয়াল কিলিং। এটা ছিল বিচারী হত্যা। এই বিচার সারা দুনিয়া কত কান করেছে। তাইপুনারে যখন বিচার চলছিল বেলজিয়াম থেকে একজন জিয়াউদ্দিন রায় লিখে দিয়েছে ট্রাইব্যুনালের বিচারক নিজামুল হক নাসিম কেলেঙ্কারির মাধ্যমে ধরা পড়েছে যে এই বিচার বাংলাদেশ থেকে হয়নি এই রায় বেলজিয়াম থেকে লিখে দেওয়া হয়েছে ট্রাইব্যুনালের সামনে থেকে বাংলা সাইডের সাক্ষী সুগরঞ্জন বাড়ি সাক্ষী দিতে একজন হিন্দু ভাদ্র মিথ্যা সাক্ষী দেবে না আইনি কোন অপরাধী নয় কথা বলবে এটা জানতে পেরে সুখরঞ্জন বালিকে ট্রাইব্যুনালের সামনে দিকে ডিবি পুলিশ গ্রেফতার করে তাকে জেলে নিয়ে পরে ভারতে পাঠিয়ে ভারতের কারাগার থেকে বিচারপতি সিনহা চিফ জাস্টিস তাকে যখন শেখ হাসিনার স্বার্থ হলো না লাঠি মেরে চেয়ার থেকে তার ডিজি ফায়ার অফিসাররা যখন বের করে দিল বিদেশে গিয়ে তিনি যে বই লিখেছেন সাবেক প্রধান বিচারপতি সিনহাও বলেছে এই বিচার সরকার আমাদেরকে জামাতের নেতাদের ফাঁসি দিতে বাধ্য করেছে দুনিয়ার আন্তর্জাতিক বিচারে আজার ভাই সহ যত বিচার হয়েছে কোন বিচার স্বচ্ছ হয়নি আন্তর্জাতিক মানের হয়নি আজকের এই খুলনার গণজমায়ের থেকে আমরা দাবি করতে চাই অবিলম্বে নিঃস্বার্ত মুক্তি দিতে হবে তা না হলে আমরা ন্যায্য অধিকারের জন্য লড়াই করবো রক্ত দেব ছাত্র সমাজ যেমন বলেছে উই ওয়ান্ট জাস্টিস দুই হাজার সত্য জীবন দিয়েছে আমরাও সত্যের জন্য জীবন দিতে করতে পারি